আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং খামারিগণ, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সামনে আমি মোহাম্মদ Masum Billah বাছুরের একটি গুরুত্বপূর্ণ রোগ সম্পর্কে আলোচনা করব। বাছুরের নাভী পাকা রোগ। বাছুরের নাভী পাকা রোগ বা ন্যাভেল ইল একটি সাধারণ সমস্যা যা মূলত নবজাতক বাছুরের মধ্যে দেখা যায়। এই রোগটি নাভির মাধ্যমে ব্যাকটেরিয়া প্রবেশ করার ফলে তা সংক্রমণ সৃষ্টি করে। লক্ষণসমূহ: নাভী ফোলা, গরম ও ব্যথাযুক্ত হওয়া, নাভি থেকে পুঁজ বা দুর্গন্ধযুক্ত তরল বের হওয়া, জ্বর বা দুর্বলতা, খাওয়ায় অনীহা। কিছু ক্ষেত্রে নাভির নিচে পুঁজ বা ফোড়া সৃষ্টি হতে পারে। মারাত্মক ক্ষেত্রে সংক্রমণ বা সেপ্টিসেমিয়া বা নাভি হাড়ে ছড়িয়ে পড়তে পারে। কারণ এই রোগটা হওয়ার কারণ হলো নোংরা পরিবেশে প্রসব হওয়া, নাভি সঠিকভাবে জীবাণুমুক্ত না করা, সঠিকভাবে জায়গা পরিষ্কার না করা। প্রতিকার কি করবেন? প্রতিকার হলো প্রতিরোধ প্রতিরোধমূলক ব্যবস্থা। জন্মের পরপরই নাভি পরিষ্কার করে জীবাণুনাশক যেমন টিংচার আয়োডিন ব্যবহার করা, পরিষ্কার, শুষ্ক ও জীবাণুমুক্ত পরিবেশে প্রসব করানো। চিকিৎসা চিকিৎসা নাভি ফুলে গেলে পুঁজ দেখা দিলে অবিলম্বে পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এন্টিবায়োটিক যেমন পেনিসিলিন, অক্সিটেট্রাসাইক্লিন ব্যবহার করা যেতে পারে। নাভি যদি খুব বেশি পেকে যায় তবে অস্ত্রোপচারের প্রয়োজন হতে পারে। আরও ভালো ভালো রোগ সম্পর্কে জানার জন্যে এই পেজটাতে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আর কোনো জিজ্ঞাসা যদি থাকে কমেন্ট বক্সে কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন, ইনশাআল্লাহ সঠিক উত্তর পাবেন। সকলকে ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।